তুমি জগৎ মাতা, তোমার জন্য এ ভুবন, প্রণাম তোমায় করি আজ, ধন্য হলো দর্শন। তুমি জগৎ মাতা, তোমার জন্য এ ভুবন, প্রণাম তোমায় করি আজ।
আমাদের রাজকুসুম রায় পরিবারের বনকালী পূজা এই মুহূর্তে চলছে। হ্যাঁ, অনেক রেস্ট্রিকশন সত্ত্বেও প্রচুর মানুষের সমাগম। আমরা প্রত্যেককে মাস্ক পরার জন্য অনুরোধ করেছি, নিজেরা মাস্ক দিয়েছি, ডিস্টেন্স রাখার যতটা পেরেছি সম্ভব চেষ্টা করেছি, কিন্তু সম্ভব হচ্ছে না। প্রচুর জনতার ভিড়, প্রত্যেক বছর আরও জনতার ভিড় হয়। এবছর ভিড় কিছুটা কমানো গেলেও আমাদের কিন্তু মানে ভিড় উপচে পড়ছে। এখানে মায়ের প্রচুর মাহাত্ম্য আছে, সেই সমস্ত মাহাত্ম্যের কথা স্মরণ করে তার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য এখানে জনগণ অবশ্যই প্রত্যেক বছর এই দিনটিতে আসেন। তাই কোনো মতেই তাদেরকে, এই জনস্রোতকে কোনো মতে আমরা রুখতে পারছি না। হ্যাঁ, মায়ের কৃপা প্রার্থী সবাই, সবাই মায়ের আশীর্বাদ প্রার্থী, আমরাও মায়ের আশীর্বাদ প্রার্থী। চাই মা সকলের করুণা করুন। আমার নাম গুরুপদ রায়, আমি এই রায় পরিবারের একজন সদস্য।